নিজের জীবন বাজি রেখেও শেষ রক্ষা করতে পারল না নীলু। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়কে যখন সব কিছু বুঝিয়ে দেয়, এরপর রায় বিয়ে করতে রাজি হয়। এদিকে অনির্বাণকে ফোন করে রায়ের বৌমনি। রায়ের বৌমনি বলে যে এদিকে যা অবস্থা, তোমরা না আসলে কোনো কিছুই ঠিক হবে না। এরপর অনির্বাণ বলে যে কই ফোনটা একবার দাও আন্টিকে। এরপর যখন আন্টিকে ফোনটা দেয় তখনই অনির্বাণের মা রেগে যায়, বলে আমি এখানে থাকতে সে আমার সাথে না কথা বলে এই ফ্যামিলির লোকের সাথে কথা বলতে চাইছে, অনি আমাকে কতটা ছোট করছে দেখতে পাচ্ছ। এরপর অনির্বাণ রায়ের মায়ের সাথে কথা বলে। সেই সময় অনির্বাণ বলে যে আমি একটা কথা বলতে চাই এই বিয়ের ব্যাপারে। তখন রায়ের মা বলে যে আমি জানি কি বলবে তুমি, তোমার বাড়ির লোক যেটা বলছে ওটাই বলবে তো। তখন অনির্বাণ বলে যে আমার বাড়ির লোক কি বলবে আমি জানি না, কিন্তু আমি যেটা বলতে চাই আমি সবাইকেই শোনাতে চাই, আপনি ফোনটা লাউড স্পিকারে দিন। এরপর যখন বৌমনি লাউড স্পিকারে দিতে যাবে সেই সময়ই অনির্বাণের মা ফোনটা কেড়ে নেয়। সে বলে যে আমার তোমার সাথে কথা আছে, এই বিয়ের ব্যাপারে তুমি কিছু বলার আগে আমি কিছু বলতে চাই, তুমি এই বিয়েটা করো না। এরকম মিডিল ক্লাস একটা ছোটো লোকের বাড়ি থেকে মেয়ে নিয়ে যাবে, যার বিয়েতে দুবার বাধা পড়লো, যার প্রথমবার বিয়ের সময় যার মা বাবা মারা গেছে, আবার এখন তার বোন সুসাইড করতে চেয়েছে, আর তুমি সেই বাড়ির মেয়েকে বিয়ে করে নিয়ে যেতে চাইছো। কিন্তু অনির্বাণ তার মায়ের কোনো কথাই শুনে না। সে বলে যে এই বিয়েটা হবেই আর আমি এই বিয়েটা করবই। এরপর অনির্বাণের মা ফোনটা কেটে দেয়। এরপর অনির্বাণ আবার ফোন করে, সে তার আন্টিকে বলে যে আজকে বিয়েটা হচ্ছে। এরপর অনির্বাণ রায়কে নিয়ে ফিরে আসে। এদিকে অনির্বাণের মা রেগে খাপ্পা হয়ে থাকে। সে ঠিক করেই নেয় যে এই বিয়েটা কিছুতেই হতে দেবে না। কিন্তু যখন দেখলো যে কোনোভাবে বিয়েটা আটকানো যাচ্ছে না, তখন সে ঠিক করে নেয় যে যদিও বিয়েটা হয় অনির সাথে আমি ওই মেয়েকে থাকতে দেবো না, আমি যে কোনো প্রকারে ওই মেয়েকে ওই বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো, এটা আমার প্রতীক্ষা। এরপর অনি সবার সামনে জানিয়ে দেয় যে আজকের বিয়েটা হচ্ছে। অনির মা পুরোহিত মশাইকে দিয়ে বিয়েটা ভাঙার চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। রায়ের বাড়ির পুরোহিত সে বিধান দেয় যে আজকে এই বিয়েটা হতে পারে। এরপরে সব নিয়ম কানুন মেনে রায় আর অনির্বাণের বিয়েটা হয়। এদিকে নীলুকে দেখানো হয়, নীলুর জ্ঞান ফিরে আসে। সিস্টারকে জিজ্ঞাসা করে যে তার বাড়ির কেউ রয়েছে কিনা। তখন সিস্টার জানায় যে না, সবাই বাড়ি চলে গেছে। সবাই যখন জানে যে আপনি এখন ভালো আছেন তাই সবাই বাড়ি ফিরে গেছে, আর আপনার দিদি বিয়ে করে এখানে এসেছিলো, তাদের বিয়েটাও তো সম্পূর্ণ করতে হবে, তাই তারা বাড়ি ফিরে গেছে। তখন নীলু বলে যে আমার দিদিভাই এত পাল্টে গেছে, শরীর খারাপ জেনেও সে এখানে থাকলো না, অনির্বাণদা কি তাকে পাল্টে দিচ্ছে, আর আমি নিজে মরতে গিয়েও দিদির বিয়েটা আটকাতে পারলাম না। আমি তো মরতেও চাইনি, কিন্তু দিদিভাই কি করে গেল বিয়েটা করতে। নীলু বলে যে আমি এত চেষ্টা করেও নিজে মরতে গিয়েও আমি আমার দিদিভাইয়ের বিয়েটা আটকাতে পারলাম না। এদিকে আগামী পর্বে দেখানো হয় রায় বিয়ের পরে বিদায় নেওয়ার সময় কান্নাকাটি শুরু করে। তখন অনির্বাণ তার মায়ের হাত ধরে বলে যে আমি রায়কে ভালো রাখবো আন্টি, আপনি এত কান্নাকাটি করবেন না।
সো বন্ধুরা, নীলু, সৌর্য, আবার এখন অনির্বাণের মা, সবাই মিলে রায় আর অনির্বাণের সংসারটা ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে। তাহলে কি রায় আর অনির্বাণ সুখে শান্তিতে সংসার করতে পারবে, না তাদের সংসারটা সত্যি একদিন ভেঙে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।